বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করে দেখাবো সুজির পুডিং। প্রথমে আমি একটা বাটিতে কিছু তরল দুধ নিয়ে দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। সুজির পুডিং তৈরি করব আমি। ফ্লেভারের জন্য কাস্টার্ড পাউডারটা দিচ্ছি। এই কাস্টার্ড পাউডারের কারণে ফ্লেভারটা এত সুন্দর হয় আর খেতে এতটা মজা লাগে, আসলে বলে বোঝাতে পারবো না। কাস্টার্ড পাউডারগুলো গুলে একপাশে রেখে দিয়ে আমি তৈরি করে নিব এখন পুডিংয়ের ক্যারামেল। ক্যারামেল তৈরি করার জন্য একটা পাতিলে আমি কিছু চিনি দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়েছি। একটু পানি দেওয়াতে সময় লাগবে, তাই আমি নাড়বো কিছুক্ষণ পর পর। নেড়ে যখন পানিগুলো টেনে আসবে তখন একটু কালার হয়ে আসবে। দেখেন কালার হয়ে আসছে ক্যারামেলের। ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে বক্সে পুডিংটা বসাবো সে বক্সে ক্যারামেলগুলো ঢেলে দিয়ে একটু ক্যারামেলের গায়ে মাখিয়ে নিব। দেখেন কত সুন্দর কালার হয়েছে ক্যারামেলের। এখন আমি বাকি রান্নাটা করে নিব। প্রথমে হাফ লিটার দুধ দিয়েছি, দিয়েছি দেড় কাপ সুজি, তারপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার গুলে রাখা কাস্টার্ড পাউডারগুলা দিয়ে নাড়তে হবে, তাহলে নাড়তে দেরি হলে দলা পেকে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যে যার স্বাদ মতো দিবেন, আসলে এক একজনে এক এক রকম চিনি খায়। আর একেবারে সামান্য পরিমাণ লবণ দিবেন, কারণ মিষ্টি জিনিসে একটু সামান্য লবণ দেওয়ার কারণে স্বাদটা অনেক বাড়িয়ে ফেলে। তাই একেবারে সামান্য দিবেন যেন মুখে না লাগে লবণটা। দেওয়ার পরে এইভাবে নাড়তে থাকবেন, একটু গ্যাপ দেওয়া যাবে না। একটু গ্যাপ দিলে পাতিলের নিচে লেগে যাবে বা সুজি আর কাস্টার্ড পাউডারে দলা পেকে যাবে। হয়ে গিয়েছে সুজিগুলো রান্না করা। এখন আমি যে ক্যারামেল লাগিয়ে রেখেছিলাম যে বক্সে, সে বক্সে ঢেলে নিব সুজিগুলা। একটু ভালো করে সুন্দর করে ফিনিশিং করে নিব উপরের অংশটা। আমি বক্সটা একেবারে ভর্তি করিনি, কারণ অনেক মোটা হয়ে যাবে। অনেক বেশি মোটা হলেও ভালো লাগবে না, তাই আমি অর্ধেকের থেকেও একটু বেশি দিয়েছি বক্সের। দিয়ে একটু ভালো করে সুন্দর করে ফিনিশিং করে নেব।
এখন আমি দিয়ে দিব ভাপে দেওয়ার জন্য একটা পাতিলে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পুডিংয়ের বক্সটা, দিয়ে ঢেকে দিব। আমি একেবারে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে আমি দেখেন টুথপিক দিয়ে দেখি নাই, উপরে একটু হাত দিয়ে দেখছি একেবারে হাতের সাথে বাজে নাই। হাতে যদি লাগতো তাহলে সুজিটা কাঁচা থেকে যেত। খুব সুন্দর হয়েছে পুডিংটা। দেখেন এখন আমি পুডিংটা নামিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, সকালে বের করে নিয়েছি। ছুরি দিয়ে বক্সের চারিদিক থেকে একটু ঘুরিয়ে নিব, ঘুরিয়ে না নিলেও বের হয়ে যেত, তারপরও আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, ছুরি একটু বাজে নাই। এখন একটা প্লেটে ঢেলে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে পুডিংয়ের কালারটা, একেবারে ডিমের পুডিংয়ের মতো। এই পুডিংটা খেতে এতই স্বাদ আসলে বলে বোঝানো যাবে না। আপনি যতক্ষণ তৈরি করে না খাবেন তাহলে বুঝতে পারবেন না। এখন আমি একটু কেটে দেখাবো, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হাতের মধ্যে প্লেট রেখে কাটতেছি, তাই একটু সময় লাগতেছে। ভিডিওটি যদি ভালো লাগে বা পুডিং তৈরি রেসিপিটি ভালো লাগলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আসলে তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু এবং সহজ উপকরণের পুডিং। অনেকে ডিমের পুডিং খেতে চায় না, এমনও মানুষ আছে যে বলে ডিমের গন্ধ লাগে, আবার অনেকের খুবই পছন্দ। কিন্তু এই সুজির পুডিংটা সবাই খেতে চাইবে। তাছাড়া কাস্টার্ড পাউডার দিয়েছি, সেই গ্রানটার কারণে আলাদা খেতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।